নমস্কার, শখের রান্নাঘর চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বাঙালিদের অত্যন্ত প্রিয় পুঁই শাক, আর ঘরে কটা ইলিশ মাছের মাথা আছে, তাই ভাবছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের গা মাখা ঝোল করব। মাছের মাথাগুলো ভেজে নেব, তাই তেল দিয়ে দেবো কড়াইয়ে। আমাদের বাড়িতে আবার আলু ছাড়া কেউই খেতে চায় না, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, তাই আমি আলু কটা ভেজে নেব। আলু আলুতে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলুতে ভালো করে ভেজে নিয়েছি। আলুর মধ্যে এবার পুঁই শাক দিয়ে দেব। পুঁই শাক দিয়েও হালকা করে ভেজে নেব। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আলু, পুঁই শাক আর লঙ্কা ভেজে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি পুঁই শাকের লবণ দেবো ফোড়নের আগে, আপনারাও কিন্তু তাই দেবেন, নয়তো পুঁই শাকের লবণটা বেশি ঢুকে যায়, জানেন তো। আলু আর পুঁই শাক সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব।
এবার ঢাকাটা তুলে নেব। ফোড়ন দেওয়ার আগে ঝোলের স্বাদ মতো লবণ দিয়ে দেব। আলু পুঁই শাক দুটোই গলে গেছে, এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। কড়াইয়ে একটু তেল দিয়ে দেব। দিনের মতোই রাঁধুনি ফোড়ন দেবো আজও। ঝোলটা ঢেলে দেব। দিয়ে দেবো ঝোলে মাছের মাথাগুলো। এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আমার তো পুঁই শাক, আলুর আর ইলিশ মাছের মাথার গা মাখা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আচ্ছা, কি রান্না করলি এখন?
পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর ওই ইলিশ মাছের মুড়ো মাথা ছিল ঘরে, তাই ঝোল করেছি।
হুম, বাহ, পুঁই শাক দিয়ে মুড়ো মাছের ইয়ে দিয়ে ভালোই হয়।
না,
ব্যাস, আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে না, দিলি হতো। খিদেও পেয়েছে খুব, আর রান্নাটাও সে তেমনি ভালো হয়েছে, মানে খুব জমে গেছে একদম, খুব সুন্দর লাগ সুন্দর লাগছে, ভালো লাগছে।
খেতে। তাহলে বন্ধুরা আপনারা একটু লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে করে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।